মা যদি আইসা বলে এই শোনে দিকে তোর সাথে কথা আছে বলবেন মা কি বলবা বলো এবার মাকে যদি বলেন যে বাবা তোর বউ এই এই বলছে এই এই করছে সে কি এটা করতে পারে কত বড় সাহস তোর গলা ধরে দিয়ে মরা উচিত মা যদি এসব কথা বলে মাকে একই ভাবে বলবেন মা আল্লাহ নবী সাল্লা সাল্লাম কোনোদিন স্ত্রীদের গায়ে হাত তোলেন নাই ইসলামে যদি বউ পিটানোর নির্দেশ থাকতো বা ঠ্যাং উপর দিক বাইদামে পিটিল আমার শুধু আমার হাতটা শুধু আমার হাতটা শুধু বাইন্দা রাখছে ইসলাম আল্লাহ রসুল কোনদিন স্ত্রীদের গায়ে হাত তুলেন না হলে মা এত বড় সাহস এরকম কথা সে বলতে পারে যা কি বলছে না বলছে পরে আপনি বিচার বিশ্লেষণ না করতে গিয়ে উপস্থিত ওই জায়গাতে সামাল দেওয়ার চেষ্টা করবেন কথা কি বুঝতে পারছেন আপনার এই আচরণ শোনার পর আপনার মা কি বলবে জানেন মাও ঠিক ওই বইয়ের মতোই বলবে আমার ছেলেটা আসলেই মানুষ ভালো সমস্যা হলো আমার পড়াটা না বোকা একদম বেকুব এই শিখ তো বইয়ের কাছে বেকুব থাকলে মায়ের কাছেও কিন্তু আপনাকে কেউ দোষী সাব্যস্ত করবে না আর যদি পন্ডিতি করে বড় বলতে ঠিক আছে আমি দেখতেছি থামো তুমি মা কিভাবে এসব কথা বলে এবার যাবো মা কয়ে আসো তুমি এদিকে আসো এবার বৈশাখ মার সাথে আলাপ শুরু করবে ওখানে বাদবে একটা ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিশাল কাণ্ড হয়ে যাবে ওই কাণ্ড করার পর বইয়ের কাছে আইসা যদি মনে করেন যে বইয়ের জন্য মার সাথে ঝগড়া করছি বৌ মনে খুশি হবে জীবনও খুশি হবে জীবনও খুশি হবে না এই তুমি কত বড় সাহস আমার বন্ধু কি করলে ভাইরে কি করলে মারে কি করলে দেখবেন আরেক যুদ্ধ পাচ্ছে এই জন্য এগুলোর খুব বেশি পণ্ডিত না করে যথাসম্ভব একটু কূটনৈতিক আচরণ করে একটু চালাকি করে একটু বোকা সেজে সমাধান করার চেষ্টা করবে